হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। নিয়ে আসলাম Bhagya Rekha ধারাবাহিক নাটকের 237 নম্বর এপিসোডের সুন্দর একটি এক্সপ্লেনেশন। সো গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিওটি শুরু করব তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
নাটকের শুরুতেই আমরা শ্রদ্ধা আর সানভিকে দেখতে পাই। সানভি শ্রদ্ধাকে বলে, মা আজকে খুব মজা হলো, তোমার দেওয়া গিফট আমার খুব পছন্দ হয়েছে, আমি যখন বড় হব সবার আগে আমি তোমার ছবি আঁকবো। একথা শুনে শ্রদ্ধা অনেক খুশি হয়। এর মধ্যে মনে পড়ে অভয়ের কথা। অভয় খুব তাড়াতাড়ি কনসাইনমেন্টের কাজ করতে বলেছে। শ্রদ্ধা সানভিকে বলে, তুমি তাহলে এগুলো দিয়ে ছবি আঁকো, আমি আমার অফিসের কাজ করি। পর আমরা পরের সিন দেখতে পাই শিহার বার্থডে উপলক্ষে অনেক বড় পার্টির ব্যবস্থা করা হয়েছে। কীর্তি অভয়ের ওখানে যায় আর জিজ্ঞেস করে এই পার্টির জন্য কত টাকা খরচ করেছে। এসব কথা বরুণ শুনে ফেলে। কীর্তির কোনো কথায় পাত্তা না দিয়ে অভয় ওখান থেকে চলে যায়। অভয় চলে গেলে ওখানে বরুণ আসে আর কীর্তিকে বলে কেন সে অভয়কে এসব কথা বলতেছে। এসব শুনে কীর্তি বরুণকে বলে, তোমার তো এসব করার ক্ষমতা নেই। একথা শুনে বরুণ কীর্তিকে অনেক কথা বলতে থাকে। কীর্তি বরুণের কোনো কথাই পাত্তা না দিয়ে সে বলে, আমার অনেক খিদা লেগেছে, আমি তোমার কথা শুনতে পারবো না। কথা বলে কীর্তি খাবার খেতে চলে যায়। এরপর কীর্তি দেখে তনুজা পার্টির অন্য সবাইকে তার গহনা নিয়ে সোহাব করছিল। এসব কীর্তি দেখে ফেলে। এরপর কীর্তি তনুজার ওখানে আসে আর ইচ্ছে করেই তার পায়ে খাবার ফেলে দেয়। তা দেখে তনুজা অনেক রেগে যায় আর অনেক কথা বলতে শুরু করে। তার কোনো কথায় পাত্তা না দিয়ে তনুজাকে অপমান করতে শুরু করে। এতে পার্টির সবাই খুব হাসাহাসি করে। তনুজা বলে, তুমি আমার পার্টিতে এসেই আমাকেই অপমান করতেছো। এসব শুনে কীর্তি অনেক হাসতে থাকে। এসব দেখে বরুণ কীর্তিকে আটকাতে আসে, কিন্তু কীর্তি বরুণের কোনো কথাই শোনে না। এর মধ্যে ওখানে অভয় চলে আসে আর জিজ্ঞেস করে কি হয়েছে। কীর্তি বলে, না কিছু হয়নি, আমি তো খাবার নিয়ে কথা বলছিলাম। একথা শুনে তনুজা
খুব রেগে যায়। এরপর কীর্তির মা কীর্তিকে টেনে ওখান থেকে নিয়ে যায়।
এরপর আমরা দেখি কীর্তির মা কীর্তিকে বোঝাচ্ছে, কিন্তু কীর্তি কোনোভাবেই ওর মার কথা শুনছে না, উল্টো ও ওর মার উপর রাগারাগি করতেছে। এর মধ্যে কীর্তির মায়ের রিপোর্ট দিয়ে যায়।
রিপোর্ট দেখে কীর্তির বাবা খুব চিন্তিত হয় আর কীর্তির মাকে গিয়ে বলে, তুমি দুশ্চিন্তা করিও না, তোমার শরীর ভালো না। কিন্তু কীর্তি ওর মাকে বলে, তোমরা আমাকে একটা ভিখারির সাথে বিয়ে দিয়েছো।
কীর্তির এসব কথা শুনে কীর্তির মা খুব অসুস্থ হয় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। এরপর আমরা দেখি কীর্তির বাবা শ্রদ্ধাকে ফোন দিয়ে বলে ওর মা খুব অসুস্থ,
একথা শুনে শ্রদ্ধা খুব কান্নাকাটি করে। মাকে কাঁদতে দেখে সানভি এসে বলে, মা কি হয়েছে? শ্রদ্ধা বলে, তোমার নানি খুব অসুস্থ, আমাদের যেতে হবে। সানভি বলে, তুমি কেঁদো না, আমি কাপড় প্যাক করতেছি, নানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। একথা বলে সানভি শ্রদ্ধাকে জড়িয়ে ধরে। এরপর আমরা পরের সিন দেখতে পাই শ্রদ্ধা আর সানভি বাড়ি ফিরতেছে। এদিকে অভয় আর সিয়াও স্কুল যাওয়ার জন্য বের হয়েছে। সিয়া তখন তার গিফট খুলে কাগজ বাইরে ফেলে দেয় আর সেই কাগজ শ্রদ্ধার গাড়ির সামনে এসে পড়ে আর ওর গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গাড়ি অ্যাক্সিডেন্ট হলে সবাই ভিড় করে। তখন শ্রদ্ধা আর সানভি গাড়ি থেকে বের হয়ে আসে। গাড়ির ড্রাইভার বলে, সামনে কাগজ এসে পড়েছে, তাই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, কথা আমার মালিককে জানাবেন না, না হলে আমার চাকরি থাকবে না। এদিকে শ্রদ্ধা পিছনে ফিরে দেখে রোহিত দাঁড়িয়ে আছে। অন্যদিকে দেখি অভয় দেখতে যাবেই, তখনই শিহা বলে, আমার স্কুলে দেরি হয়ে যাচ্ছে, দেরি হলে আমাকে বকা দিবে। এদিকে রোহিত শ্রদ্ধাকে বলে, তোমরা ঠিক আছো তো? তারপর রোহিত সানভিকে বলে, আমার গুড়িয়া রানী কত বড় হয়ে গেছে। আর সানভিও রোহিতকে দেখে খুব খুশি হয় আর জড়িয়ে ধরে। তারপর রোহিত ওদেরকে নিয়ে গাড়িতে চড়ে আর ওখান থেকে বের হয়ে যায়। এরপর আমরা দেখি শ্রদ্ধা বাড়ি চলে এসেছে। বাড়ি এসে শ্রদ্ধা কলিং বেল বাজায় আর তার বাবা গেট খোলে। বাবাকে দেখে শ্রদ্ধা অনেক খুশি হয় আর কান্না করে ফেলে। সানভি ওর নানাকে দেখে প্রণাম জানায় আর তাকে জড়িয়ে ধরে। এরপর শ্রদ্ধা ওর মাকে জড়িয়ে ধরে। সানভিও ওর নানিকে প্রণাম জানায় আর তাকে জড়িয়ে ধরে। শ্রদ্ধার মা বলে, আমি তোমার বাবাকে তোমাকে খবর দিতে মানা করেছি, কিন্তু তাও তিনি শোনেননি। একথা শুনে শ্রদ্ধা বলে, আমি বাইরে থাকতে পারি, কিন্তু আমি কি তোমার মেয়ে না? কথা বলে শ্রদ্ধা কাঁদতে থাকে। এর মধ্যে শ্রদ্ধার মায়ের শরীর খারাপ হয়ে যায়। সানভি বলে, কি হয়েছে? রোহিত বলে, আমি কিছুক্ষণের মধ্যেই জাদু করে ঠিক করে দিতেছি। এরপর ইনহেলার নিলে তিনি সুস্থ হয়। শ্রদ্ধা রোহিতকে বলে, আমি না থাকা অবস্থায় তুমি আমার মা বাবার খুব খেয়াল রেখেছো। একথা শুনে রোহিত বলে, উনি শুধু তোমার মা বাবা না, উনি আমারও মা বাবা, কিন্তু তুমি আমার জন্য কি লাড্ডু নিয়ে এসেছো? শ্রদ্ধা বলে, আমার মনেই ছিল না, এর পরের বার আমি ঠিক নিয়ে আসব। এরপর শ্রদ্ধার মা শ্রদ্ধাকে বলে, তুমি যে এখানে এসেছো, অভয় যদি জানতে পারে। এরপর আমরা দেখি অভয় গাড়ি থেকে নামলে কীর্তির সাথে তার দেখা হয় আর কালকের বিষয় নিয়ে কথা বলে। এরপর কীর্তি তার কাছ থেকে পার্টির জন্য টাকা চায় আর অভয় তা দিয়ে দেয়। এতে কীর্তি খুব খুশি হয়। এরপর আমরা পরের সিন দেখতে পাই শ্রদ্ধা পায়েস বানাচ্ছিল। সময় অভয় কল দেয় আর তাড়াতাড়ি কাজ করতে বলে। ফোন কেটে দিলে শ্রদ্ধা কাঁদতে থাকে। এরপর ওখানে রোহিত আসে আর বলে, তুমি খুব সুন্দর রান্না করতেছো, শ্রদ্ধা বলে, এ তো কিছুই না, আমি একসাথে অনেক রান্না করতে পারি। আর এসব দেখে অভয় তো অভয়ের কথা বলতেই শ্রদ্ধা চুপ হয়ে যায় আর মন খারাপ করে।
এরপর আমরা পরের সিন দেখতে পাই বরুণ কীর্তিকে অনেক রাগ দেখাচ্ছে, কারণ কেয়ারা খারাপ রেজাল্ট করেছে। বরুণ বলে, তুমি তো কেয়ারার দিকে একটু খেয়াল রাখতে পারো, তা না করে সারাদিন পার্টি করতে থাকো। দুজনে ঝগড়া করছিল, এমন সময় কীর্তির হাত থেকে ব্যাগ পড়ে যায় আর অভয়ের দেওয়া টাকা মাটিতে পড়ে যায়। বরুণ তা দেখে ফেলে। তো গাইস, কেমন লাগলো আজকের এপিসোড? পরবর্তী এপিসোড দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।